আমরা চলে এসেছি স্যাংটি ভ্যালিতে। এখানে দৃশ্যটা দুর্দান্ত দৃশ্য। ঠিক এরকম ব্রিজের ওপর দিয়ে যেতে হবে, ওই পারে যাওয়ার পরে ঠিক ওইখান থেকে ভ্যালি আছে, ওখান থেকে নেবে তলায়, ওখানে সব ছবি টবি সব তোলা যাবে। তোমাদেরকে আরও কাছে গিয়ে আমরা সব কিছু দেখাচ্ছি।
হাই ফ্রেন্ডস, আমি সৌরভ। আমি এসেছি এখন এখানে স্যান্ড ভ্যালিতে। এখানে যে যে পরিবেশটা রয়েছে, পরিবেশটা মারাত্মক সুন্দর এবং এটা বলতে গেলে দ্বিতীয় সুইজারল্যান্ডকে পুরো তুলে আনা হয়েছে এইখানে, ঠিক আছে। এইখানে একদিকে যেরকম রয়েছে রিভার, এই সাইডে ঠিক রয়েছে রিভার, তার পেছনে হচ্ছে পাহাড়। পাহাড়ের পরিবেশটা মারাত্মক সুন্দর। তার পেছনে এখানে রয়েছে বিভিন্ন রকম আপনাদের যে হোমস্টে গুলো রয়েছে, সেগুলো খুবই সুন্দর এবং খুবই মনোরম পরিবেশের মধ্যে হোমস্টে গুলো এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে আমার ঠিক এইখান থেকে আমরা যে যেটা এন্ট্রি নিয়েছি, ওইখানে ব্রিজটা দেখতে পাচ্ছেন। ব্রিজের সামনে দিয়ে এসে ওইখান থেকে welcome যে বোর্ডটা রয়েছে, ওখান থেকে এন্ট্রি নিয়ে এই হোমস্টেতে আপনারা স্টে করবে করতে পারবেন রাত্রিবেলা। বেশি না, মাত্র পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা হোমস্টে পার ডে ভাড়া। ঠিক এই হোমস্টে গুলোতে পার ডে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। এবং ঠিক আপনার আমি যেদিকটা দেখাচ্ছি ওদিকটাতে ওইখানে রেস্টুরেন্ট রয়েছে। আপনি ওই রেস্টুরেন্টে থেকে আপনি ওখানে খাওয়া দাওয়া করে মনোরম পরিবেশের মধ্যে আপনি সন্ধ্যাবেলাটা কাটাতে পারবেন পুরো রিভার সাইডে, একদম খুবই ফুরফুরে মনতাজা পরিবেশের মধ্যে। এবং আপনারা সন্ধ্যাবেলায় বীভৎস সুন্দর লাগে পরিবেশটা এইখান।